সংঘর্ষ কিনা কে জানে। এই বাড়ি গেছে। ইস রে!
আচ্ছা, মারো দিও আমারে। আচ্ছা, এইটা মারো, ওই যে লাস্টে যে 35 ওইটা মারো।
ভান্ডারিয়া থেকে আসছে পুবালী ৭। সংঘর্ষ কিনা কে জানে। এই বাড়ি খাইছে। ইস রে! মাঝ নদীতে সংঘর্ষ দর্শক, ছি, কি ভয়ঙ্কর অবস্থা। এমভি কর্ণফুলী ১৪ এবং পুবালী ৭ লঞ্চের মূলত সমস্যাটা বাতাইছে ইমাম হাসান ২ চাঁদপুরের লঞ্চ। ইস রে! কি ভয়াবহ অবস্থা!
আমার বোন তোমার এটা ভয়েস লাগালে কম কিসকে তো
কি হয়ে গেল এটা? কি একটা আকাম, এমনি চলে না লঞ্চ, তার মধ্যে লাগাই দিছে লঞ্চের সাথে সংঘর্ষ। যারা এনি ঘাট দিয়ে, হ্যাঁ, আর ওদিকে ঘাট দেওয়ার পরে তারপরে বলা যেতেছে না। হ্যাঁ, দুইটা বাড়ি খাইলো।
লঞ্চ লঞ্চ ধ্বংস করছে।
কই পুবালী ৭, কই পুবালী ৭ মেরে দিয়েছিল। ৭ ৭, আরে হুলারহাটের লঞ্চ
ভান্ডারে গেছে।
ভান্ডারিয়া গেছিল বেচারা। যাত্রীদের এমনি সময়ের মধ্যে আইতে পারে নাই, তার মধ্যে আবার সংঘর্ষ।